খুবই কমন একটা সাবজেক্ট, আওয়ামী লীগের লুঙ্গির তলে শাড়ির নিচে কারা চা পান করেছে, কফি পান করেছে, সেটা দেশবাসী জানে। এখনো যারা পা ছাটা গোলামি করে যাচ্ছে, তাদের কথাও ভালো করে জানে। তাদেরকে বঙ্গজননী বলে, কওমি জননী বলে সুন্নিরা ডিক্লেয়ার দেয় নাই। ব্রিটিশের পক্ষ হয়ে কসিদা আমরা লিখি নাই, কারা লিখেছে সেটা ভালো করে বাংলার সুন্নি জনতা ভালো করে জানে। অতএব আওয়ামী লীগের সাথে কারা এ টিম, কারা বি টিম, সেটা সরজমিনে একটু মাথাটাকে খেলাইলেই দেখতে পারবেন কারাই আওয়ামী লীগ হয়ে কাজ করতেছে। অতএব আমাদেরকে ওই ট্যাগ লাগানোর কোনো সুযোগ নাই। আমরা নবীর আদর্শের সৈনিক। আমরা মিডিয়া হচ্ছে হলুদ মিডিয়া, এরা পা ছাটা গোলাম, এরা পা ছাটা গোলাম। এরা জর্জ সরসের নীল নকশা বাস্তবায়ন করবার জন্য তারা পিছনে পিছনে দৌড়াচ্ছে। আমি জানিতে চাই, হলুদ মিডিয়া হয়তো বা 26কে তারা টেলিকাস্ট করে নাই, আমাদের কোনো মজলিসকে তারা টেলিকাস্ট করে না, কিন্তু যখন কোনো একজন ল্যাংটা নায়ক যখন কোনো জায়গায় দাঁড়িয়ে যায়, তখন শত শত মিডিয়া সেখানে অনায়াসে চলে আসে। এটাও একটা মব জাস্টিস। সংস্কার আইন, 318 পৃষ্ঠার সেই আইন বাংলার জমিনের সমস্ত আপামর সুন্নি জনতা সেটাকে বয়কট করছে। এরই সুযোগে আমাদের দেশের মধ্যে এই মুহূর্তে করিডোরের যে সিস্টেম করা হচ্ছে, এটার মাধ্যমে খাল কেটে কুমির আনার মতো। আর 24-এর মধ্যে যে গণ আন্দোলন হয়েছে, যে প্রতিবাদ হয়েছে, বিপ্লব হয়েছে, মনে রাখবেন সুন্নিরা প্রতি বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ। আমরা বদ্ধপরিকর বাতিলের সমস্ত দুর্গকে ধ্বংস করে দিতে ইনশাআল্লাহ। সম্মানিত দেশবাসী, যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আন্তরিক সালাম এবং মুবারকবাদ জানাচ্ছি। আসলে আহলে সুন্নাত ওয়াল জামাত এটি নবীর আদর্শের একটি সংগঠন। আর বর্তমানে বাতিল সম্প্রদায় যারা আছে, তারা তাদের এক নায়কতন্ত্র এই বাংলার জমিনে প্রতিষ্ঠা করতে চায়, যেটা কখনো সুন্নি জনতা মেনে নিবে না। আর আহলে সুন্নাত ওয়াল জামাতকে, বাংলাদেশ ইসলামী ফ্রন্টকে, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনাকে, সর্বস্তরের সুন্নি জনতাকে তারা মনে করে শান্তিপ্রিয়। আমরা আমাদের হক বাস্তবায়ন করবার জন্য, আমরা শান্তিপ্রিয় ঠিক আছে, কিন্তু আমাদের হক বাস্তবায়ন করবার জন্য বদরের ময়দানের মতো, উহুদের ময়দানের মতো, খাইবারের ময়দানের মতো, মুতার ময়দানের মতো, কারবালার ময়দানের মতো আমরা ঝাঁপিয়ে পড়তে বাতিলের বিরুদ্ধে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করব না। আমাদের হক বাস্তবায়ন করবার জন্য আমাদের যা যা করা প্রয়োজন, আমরা সব কিছু করার জন্য প্রস্তুত আছি। আজ আমরা শান্তিপ্রিয় বলেই আকীদার সাথে আমাদের সাথে কারো আপোষ নাই বিধায় আজ আমাদের ভাইদের উপর আক্রমণ হচ্ছে। আজ মসজিদের মিম্বর নিরাপদ নয়, মসজিদের ইমাম খতিবরা নিরাপদ নয়, দেশের আপামর সুন্নি জনতা নিরাপদ নয়, দেশের কোনো জায়গায় নিরাপদ নয়। কেননা সর্ব জায়গায় সর্বস্তরে অলিতে গলিতে বাতিলরা আখড়া বেঁধে রেখেছে। অতএব সুন্নি জনতা ময়দানে নেমেছে। অতএব যারা আমার ভাইদের উপর নির্মমভাবে অত্যাচার চালিয়েছে এবং ভবিষ্যতে চালাবে, সুন্নি জনতা কখনো সেটা মেনে নিতে পারে না এবং ভবিষ্যতে বাতিলের সেই কালো হাতকে আমরা ভেঙে দিতে, দুই টুকরো করে দিতে দ্বিধাবোধ করব না। অতএব আপনাদের মাধ্যমে সমস্ত বাতিলদেরকে জানিয়ে দিতে চাই, সুন্নিরা মাঠে নেমেছে। সুন্নিরা যতক্ষণ পর্যন্ত তাদের হক আদায় না হবে, ততক্ষণ পর্যন্ত তারা দুর্বার আন্দোলন গড়ে তুলে বাতিলের দুর্গকে ধ্বংস করে দিয়ে এই বাংলার জমিনে হক প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। মিডিয়া হচ্ছে হলুদ মিডিয়া, এরা পা ছাটা গোলাম, এরা পা ছাটা গোলাম। এরা জর্জ সরসের সেই নীতি, নীল নকশা বাস্তবায়ন করবার জন্য তারা পিছনে পিছনে দৌড়াচ্ছে। আজ বাংলার জমিনে জর্জ সরসের কল্যাণ পার্টি বাস্তবায়ন করতে চায়, যে জর্জ সরস সম্পর্কে আমাদের অনেক নেটিজেনরা কেউ জানলেও তৃণমূল পর্যায়ে সবাই জর্জ সরস সম্পর্কে জানে না। এ বাংলার জমিনে যেমন এখন নতুন একটি আইন পাশ হতে চলেছে, সেটা হচ্ছে নারী সংস্কার আইন। 318 পৃষ্ঠার সেই আইন বাংলার জমিনের সমস্ত আপামর সুন্নি জনতা সেটাকে বয়কট করছে। এরই সুযোগে আমাদের দেশের মধ্যে এই মুহূর্তে করিডোরের যে সিস্টেম করা হচ্ছে, এটার মাধ্যমে খাল কেটে কুমির আনার মতো, যেটা আমাদের জন্য কোনোভাবেই আমাদের জন্য শোভনীয় নয়, যে কোনো মুহূর্তে আমাদের উপর বিপদ আসতে পারে। অতএব আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, হলুদ মিডিয়া হয়তো বা 26কে তারা টেলিকাস্ট করে নাই, আমাদের কোনো মজলিসকে তারা টেলিকাস্ট করে না, কিন্তু যখন কোনো একজন ল্যাংটা নায়ক যখন কোনো জায়গায় দাঁড়িয়ে যায়, তখন শত শত মিডিয়া সেখানে অনায়াসে চলে আসে। এটাও একটা মব জাস্টিস। আর পুলিশ সংবিধানের অনুচ্ছেদের 31, 32, 35 তারা লঙ্ঘন করেছে, সিস্টেম লস করেছে। তারা যারা দেশের রক্ষক, তারা এখন ভক্ষকে পরিণত হয়েছে। তারা মনে করেছে যে 24-এর মধ্যে যে গণ আন্দোলন হয়েছে, যে প্রতিবাদ হয়েছে, বিপ্লব হয়েছে, মনে রাখবেন সুন্নিরা প্রতি বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ। আমরা বদ্ধপরিকর বাতিলের সমস্ত দুর্গকে ধ্বংস করে দিতে ইনশাআল্লাহ। এটা খুবই কমন একটা সাবজেক্ট। আওয়ামী লীগের লুঙ্গির তলে শাড়ির নিচে কারা চা পান করেছে, কফি পান করেছে, সেটা দেশবাসী জানে। এখনো যারা পা ছাটা গোলামি করে যাচ্ছে, তাদের কথা ভালো করে জানে। তাদেরকে বঙ্গজননী বলে, কওমি জননী বলে সুন্নিরা ডিক্লেয়ার দেয় নাই। ব্রিটিশের পক্ষ হয়ে কসিদা আমরা লিখি নাই, কারা লিখেছে সেটা ভালো করে বাংলার সুন্নি জনতা ভালো করে জানে। অতএব আওয়ামী লীগের সাথে কারা এ টিম, কারা বি টিম, সেটা সরজমিনে একটু মাথাটাকে খেলাইলেই দেখতে পারবেন কারাই আওয়ামী লীগ হয়ে কাজ করতেছে। অতএব আমাদেরকে ওই ট্যাগ লাগানোর কোনো সুযোগ নাই। আমরা নবীর আদর্শের সৈনিক, আমরা উসুলে আরবার উপর ইস্তেকামত। আমাদের একমাত্র হাতিয়ার কোরআন এবং সুন্নাহ।
কোরআন এবং সুন্নাহ, আমরা সেটার উপরে আছি ইনশাআল্লাহ। আমরা তত্ত্বাবধায়ক সরকারকে এটাই পয়গাম দিতে চাই, সুন্নিরা মাঠে নেমেছে, সুন্নিরা মাঠে নেমেছে, কেউ খালি হাতে আর যাবে না। বাসার থেকে, ঘর থেকে আসার সময় মার কাছ থেকে, স্ত্রীর কাছ থেকে, ছেলে সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে এসেছে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে, ততক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহুল আজিজ আমরা ময়দানে আছি। আর এক ফ্যাসিস্টকে আমরা দূর করেছি জুলাই অভ্যুত্থানে, আরেক ফ্যাসিস্টকে আমরা অভ্যুত্থান করাইতে আমরা 2 মিনিট দ্বিধাবোধ করব না ইনশাআল্লাহ। অতএব হুঁশিয়ার, সাবধান। সরকারের সাথে যদি তারা অতযতভাবে লেওয়া জোয়ার মধ্যে থাকে, তাহলে তারা কখনো আমাদের পক্ষে এসে মাঠে নামবে না। কারণ দুধের মধ্যে যদি এক ফোঁটা টক ঢেলে দেওয়া হয়, সমস্ত দুধ কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। সুন্নিদের সাথে, সুন্নিদের কোনো ইতিহাসে কখনো বাতিলের সাথে আতাত করেছে, এটার কোনো রেকর্ড নাই। কেননা আমরা হোসাইনি সৈনিক, আমরা হোসাইনের সৈনিক, আমরা গর্দান দিতে রাজি আছি। गुलामाने मोहम्मद जान देने से कभी नहीं डरते, ये सर कट जाए या रह जाए, कुछ परवाह नहीं करते। অতএব সুন্নিরা ময়দানে নেমেছে, ইনশাআল্লাহ তাদের ন্যায্য হক তারা আদায় করে ময়দান থেকে বাড়িতে ফেরত যাবে। এটা আমি বলবো, এরা ইয়াজিদের দোসর, এরা ইয়াজিদ বাহিনীর দোসর। কারবালার জমিনে মাওলা হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের সদস্যদের জন্য যেভাবে পানিকে বন্দী করে রাখা হয়েছে, সেটা নতুন করে আরেকটা ভার্সন বাংলার জমিনের মানুষ, সাধারণ জনতা দেখতে পেয়েছে। আশা করিনি। আমাদের একটা আস্থার জায়গা আছে, আমাদের আস্থার জায়গার মধ্যে তারা আঘাত করেছে। আমার কোনো ভাইয়ের গায়ে যদি আর আঘাত লাগে, আসলে দুর্গ ভেঙে দিতে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করব না। সুন্নি জনতা মাঠে নেমেছে, বারবার বলি, সুন্নি জনতা মাঠে নেমেছে, অতীতের মতো আর ফেরত যাবে না, হক আদায় করে ফেরত যাবে ইনশাআল্লাহ।